বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যাদের ফ্যামিলি সৌদি আরবে এনেছেন জিয়ারা বিষয়, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করতে যাচ্ছি যে আপনি এখন থেকে বর্ডারে না গিয়ে আপনার ফ্যামিলি জিয়ারা ভিসার সময় বাড়াতে পারবেন সেই বিষয় নিয়ে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি এনেছেন কিংবা আনার জন্য চিন্তা ভাবনা করেছেন, আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে আপনারা এখন থেকে চাইলে আপনাদের অ্যাপসের থেকে আপনার ফ্যামিলি জিয়ারা ভিসার যেই সদস্যগুলোকে এনেছেন তাদেরকে 3 মাসের পরে আবারও 3 মাসের জন্য নবায়ন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনি 3 মাস হওয়ার 5 থেকে 7 দিন আগে চেষ্টা করবেন। কারণ হচ্ছে অনেক সময় সার্ভার প্রবলেম হতে পারে কিংবা অফ ডেতে পড়তে পারে, তাই আগে থেকেই সেটা চেষ্টা করবেন। যদি আপনি ফ্যামিলি 3 মাসের পরেও রাখতে চান, আপনার নির্ধারিত খরচটা দিয়ে আপনি আপনার অ্যাপসের থেকে সেটা রিনিউ করতে পারবেন। তবে সেটা আগে আপনি অ্যাপসের থেকে করতে পারতেন না, অবশ্যই আপনাকে বর্ডারে যেতে হতো। তাই বর্ডারে যাওয়ার পরে অনেকের কিন্তু 3 মাস আসতো না, কারো 1 মাস আসতো, কারো কারো 15 দিনও এসেছে, এমন হিস্ট্রিও আছে। আপনি বর্ডারে গিয়ে আবার আসলে সেটা রিনিউ হতো, তবে সেক্ষেত্রে পূর্ণ 3 মাস পাওয়া যেত না। তবে এখন থেকে সেই ঝামেলা আপনার নেই, বর্ডারে যাওয়ার ঝামেলা নেই এবং সেখানে গিয়ে টেনশনের যে খরচ, টেনশন, সেই কোনো ঝামেলা এখন আর নেই। আপনি শুধু আপনার অ্যাপসের থেকে যদি আপনি ফ্যামিলি আনার পরে 3 মাস পরে আবার 3 মাস বাড়াতে চান, তাহলে আপনার অ্যাপসের থেকে সেটা বাড়াতে পারবেন 3 মাসের জন্য। তার পরবর্তী সময়ে আবারও 3 মাসের জন্য বাড়াতে পারবেন। এইভাবে আপনি 1 বছরও রাখতে পারবেন, তবে অনেকে 2 বছর রাখতে পারে, তবে বেশিরভাগই 1 বছর হচ্ছে এই মুহূর্তে। তাই আপনারা যারা এখন ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা টেনশন ফ্রিভাবে ফ্যামিলি আনতে পারেন। আর যাদের ফ্যামিলি আছে, আপনারাও এখন টেনশন ফ্রিভাবে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ আপনার ব্যবসার থেকে বাড়িয়ে নিতে পারেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি আরবের জিয়ারা ভিসা সংক্রান্ত 2025 সালের আপডেটটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।